নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি বাটার নান। হ্যাঁ, বাড়িতেই কিভাবে নরম তুলতুলে সফট বাটার নান তৈরি করবে তার জন্য ভিডিওটা প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আর একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো তার জন্য প্রথমেই আমি ময়দার ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি 2 কাপ ময়দা, দিয়েছি পরিমাণ মতন লবণ, স্বাদ মতন চিনি, বেকিং পাউডার আর 2 চামচ ইস্ট। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। আরও একবার ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এবার উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা আমরা ভালোভাবে মেখে নেব। ময়দাটা ভালোভাবে রেডি করে মাখিয়ে তার উপর দিয়ে সাদা তেল বুলিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পর ঢাকনা খুলে ময়দাটা কতটা ফুলে ফেঁপে উঠেছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, আর কতটা সফট হয়েছে। এরপর আরও একবার ভালোভাবে ময়দাটা আমি এখানে মাখিয়ে নিচ্ছি। ময়দা মাখানো হয়ে গেলে আমি এখানে লেচি কেটে নিয়েছি এবং লেচিগুলিকে ময়দা দিয়ে বেলে নেব। আমি এখানে খুব একটা পাতলা করে বেলবো না, একটু মোটা মোটা করেই বেলছি। আর উপর দিয়ে ধনে পাতা আর কালো জিরে ছড়িয়ে আরও একবার বেলে নেব। এরপর ওভেনে প্যান গরম হয়ে এলে বেলে রাখা লেচির পিছন দিকে আমি এখানে জল বুলিয়ে নিয়েছি আর প্যান গরম হয়ে আসলে তার মধ্যে লেচিটা দিয়ে দিয়েছি। উপর থেকে যখন লেচিটা ফুলে ফেঁপে উঠবে তখন আমরা উল্টে এর উল্টো সাইডটাও হালকা ভেজে নেব। ব্যাস, তারপর আর কি, সবশেষে উপর থেকে বাটার বা আপনারা চাইলে ঘি দিয়ে এটাকে নামিয়ে নিতে পারেন। এটা যেহেতু বাটার নান, আমি এখানে বাটারই ইউজ করেছি। আমি দুদিকটা হালকা করে বাটার লাগিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। নানগুলো কতটা সফট আর কত সুন্দর দেখতে হয়েছে তা তোমরা দেখেই বুঝতে পারছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।